আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুনাফিকির ভয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে ছিলাম। তিনি ওয়াজ করিলেন, ইহাতে অন্তর বিগলিত হইয়া গেল এবং চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হইতে লাগিল। নিজেদের স্বরূপ আমাদের সামনে প্রকাশ পাইয়া গেল। অতঃপর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস হইতে উঠিয়া ঘরে আসিলাম, বিবি বাচ্চা কাছে আসিল এবং দুনিয়ার কিছু আলোচনা শুরু হইয়া গেল। ছেলে মেয়েদের এবং স্ত্রীর সহিত কথাবার্তা, হাসি হাসি তামাশা শুরু হইয়া গেল। স্ত্রীর সঙ্গে হাসি তামাশা শুরু হয়ে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে অন্তরের যে অবস্থা ছিল তা আর রহিল না। হঠাৎ মনে হইল যে আমি পূর্বে কি অবস্থায় ছিলাম আর এখন কি হইয়া গেল। মনে মনে বলিলাম, তুই তো মুনাফিক হইয়া গিয়াছস, কারণ প্রকাশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তো পূর্বের অবস্থা ছিলে, আর এখন ঘরে আসিয়া এই অবস্থা হইয়া গেল। অত্যন্ত চিন্তিত এবং দুঃখিত অবস্থায় এই বলিতে বলিতে ঘর হইতে বাইর হইলাম যে হানজালা মুনাফিক হইয়া গিয়াছে। সম্মুখ হইতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছিলেন। বলিলাম, হানজালা তো মুনাফিক হইয়া গিয়াছে। তিনি ইহা শুনিয়া বলিতে লাগিলেন, সুবহানাল্লাহ, কি বলিতেছ? কখনো হইতে পারে না। আমি অবস্থা বর্ণনা করিলাম যে আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে থাকি আর তিনি জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে রইয়াছে। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে চলিয়া আসি, তখন বিবি বাচ্চা ও ক্ষেত খামারের ধান্দায় জড়িত হইয়া উহাকে ভুলিয়া যাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, এমন অবস্থা তো আমারও হয়, আমারও হয়। অতএব উভয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হইয়া গিয়াছি। নিজে নিজের কথা অভিযোগ করতেছে, নিজে নিজের কথা নবীজির দরবারে বলতেছে। হানজালা, ওগো নবীজি, হানজালা তো মুনাফিক হইয়া গিয়াছে, আমি তো মুনাফিক হইয়া গিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি হইয়াছে? হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, আমরা যখন আপনার খেদমতে হাজির হই আর আপনি জান্নাত জাহান্নাম আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে রইয়াছে। কিন্তু যখন আপনার নিকট হইতে ফিরিয়া গিয়া বিবি বাচ্চা ও ঘর বাড়ির ধান্দায় লিপ্ত হইয়া তখন সব ভুলিয়া যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, ওই সত্তার কসম, যার নিয়ন্ত্রণে আমার প্রাণ, আমার মজলিসে থাকাকালীন সময় তোমাদের যে অবস্থা হয়, তা যদি সবসময় থাকে, তবে ফেরেশতারা তোমাদের সাথে বিছানায় এবং রাস্তায় মুসাফাহা করিতে আরম্ভ করিবে। সুবহানাল্লাহ।
তবে হানজালা, এই অবস্থা কখনো কখনো হয়, সর্বদা থাকে না। অর্থাৎ মানুষের সাথে মানবিক প্রয়োজনসমূহ লাগিয়া আছে, যা পুরা করাও জরুরি। খানাপিনা, বিবি বাচ্চা এবং তাহাদের খোঁজ খবর লওয়া, এইগুলিও জরুরি বিষয়। কাজে অবস্থা কখনো কখনো সৃষ্টি হইতে পারে, সর্বদা নয়। আর সর্বদা সৃষ্টি হওয়ার আকাঙ্ক্ষাও করা চাই না, কেননা ইহা ফেরেশতাদের শান, কারণ তাদের অন্য কোনো ধান্দাই নাই, না বিবি ইচ্ছা, না রুজি রোজগারের ফিকির, না দুনিয়ার কোনো ঝামেলা। পক্ষান্তরে মানুষের সহিত যেহেতু মানবিক প্রয়োজনসমূহ জড়িত রহিয়াছে, সেহেতু তারা সর্বদা এক অবস্থায় থাকিতে পারে না। তবে লক্ষণীয় বিষয় হইল, সাহাবায়ে কেরামের স্বীয় দ্বীনের কত ফিকির ছিল যে সামান্য কারণে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমাদের এই অবস্থা সৃষ্টি হইত, ইহা হইতে পারে না, পারে বহাল থাকে না। এ কারণে নিজের ব্যাপারে মুনাফেক হওয়ার ধারণা হইল। সাহাবীরা কেমন ছিল? নবীজির সামনে যখন জান্নাত জাহান্নামের কথা শুনত, তখন তারা পেরেশান হইয়া যাইত, মন গলিয়া যাইত। কিন্তু যখন ঘরে আসতো, বিবি বাচ্চার ফিকিরে, দুনিয়ার ধান্দায়, দুনিয়ার ফিকিরে ওই অবস্থা পরিবর্তন হয়ে যাইত। নবীজি বলেন, মানুষ হিসাবে এগুলার প্রয়োজন আছে, হইতে পারে অবস্থা পরিবর্তন, হইতে পারে অবস্থা পরিবর্তন। কিন্তু যদি একেবারেই দুনিয়ার চিন্তা না আসে, বিবি বাচ্চার চিন্তা না আসে, ফিকির না আসে, তাহলে তো ফেরেশতা হইয়া যাইবা। অর্থাৎ কাহারও প্রতি মহব্বত ও ভালোবাসার সম্পর্ক থাকিলে তার সম্বন্ধে নানা রকম সন্দেহ চিন্তা হয়। আদরের ছেলে সফরে চলিয়া গেল, সবসময় তার নিরাপদ থাকার চিন্তা সওয়ার থাকে। আর যদি শোনা যায় সেখানে মহামারী বা দাঙ্গা হাঙ্গামা দেখা দিয়েছে, তবে তো খুদা জানেন কত চিঠি এবং টেলিফোন পৌঁছায়। ক্ষুধাভীতির বিভিন্ন অবস্থা, কোরআন শরীফের আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং বুজুর্গদের ঘটনাবলীতে আল্লাহ তাআলাকে ভয় করা সম্পর্কে যা কিছু বর্ণনা করা হয়েছে, উহা সম্পূর্ণ লিপিবদ্ধ করা দুঃখ সাধ্য ব্যাপার। তবে তো সংক্ষেপে এতটুকু জানিয়া রাখা দরকার যে দ্বীনের সকল পূর্ণতার সিঁড়ি হইল আল্লাহর ভয়। আল্লাহর ভয় ছাড়া সফলতা হওয়া যায় না, আল্লাহর ভয় ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যায় না, আল্লাহর ভয় ছাড়া জান্নাতে যাওয়া যায় না। দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা আল্লাহর ভয় লাগবে, আল্লাহর ভয় জরুরি, আল্লাহর ভয় ছাড়া কিছু হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, হেকমতের মূল উৎস হইতেছে আল্লাহর ভয়। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু খুব ক্রন্দন করিতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি কাঁদতেন, এমনকি কাঁদিতে কাঁদিতে তার চক্ষু নষ্ট হইয়া গিয়েছিল। একবার কেউ অবস্থা দেখিয়া ফেলিলে তিনি বলিতে লাগিলেন, তুমি কি আমার ক্রন্দনে আশ্চর্য বোধ করিতেছ? আল্লাহর ভয়ে সূর্য ক্রন্দন করে। আরেকবার এরূপ ঘটনা ঘটিল। তিনি বলিলেন, আল্লাহর ভয়ে চাঁদও ক্রন্দন করে, আল্লাহর ভয়ে চাঁদও কাঁদে। এক যুবক সাহাবীর নিকট দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছিলেন, ওই সাহাবী তেলাওয়াত করিতেছিলেন, যখন فإذا انشقت السماء ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, এ আয়াতে পৌঁছিলেন, তখন তার শরীর শিহরিয়া উঠিল এবং কাঁদিতে কাঁদিতে শ্বাস বন্ধ হইয়া যাইতে গিয়ে লাগিল। এমন অবস্থায় যে সে বলতেছিল, হ্যাঁ, যেই দিন আসমান ফাটিয়া যাইবে, অর্থাৎ কিয়ামতের দিন আমার কি অবস্থা হইবে, হায় আমার ধ্বংস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার ক্রন্দনের কারণে ফেরেশতারও ক্রন্দন করিতেছে। এক আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ পড়িলেন, অতঃপর বসিয়া অনেক কাঁদিলেন। তিনি বলতেছিলেন, আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুনের ব্যাপারে ফরিয়াদ করিতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আজ তুমি ফেরেশতাদেরকেও কাঁদাইলে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, তিনি একবার ক্রন্দন করিতেছিলেন, তার ক্রন্দনে তার স্ত্রীও কাঁদিতে লাগিলেন। জিজ্ঞাসা করিলেন, তুমি কাঁদছো কেন? স্ত্রী উত্তরে বলিলেন, আপনি যেই কারণে কাঁদিছেন আমিও সেই কারণে কাঁদিতেছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই জন্য কাঁদিতেছি যে জাহান্নামের উপর দিয়া তো যাইতে হইবেই, জানি না নাজাত পাইব নাকি সেখানে পড়িয়া থাকিব। জুরারা ইবনে আউফা এক মসজিদে নামাজ পড়াইতেছিলেন। যখন ফাইযা নুকিরা ফিন নাকুর আয়াতে পৌঁছিলেন, তৎক্ষণাৎ মাটিতে পড়িয়া গেলেন এবং মারা গেলেন। লোকেরা তাকে উঠাইয়া মসজিদ হইতে ঘরে পৌঁছাই দিল। হযরত খুলাইদ রাদিয়াল্লাহু আনহু একবার নামাজের বারবার কুল্লু নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত পড়তেছিলেন। কিছুক্ষণ পর ঘরের এক কোণে হইতে আওয়াজ আসিল, তুমি ইহার কতবার পড়িবে? তোমার বারবার পড়িবার কারণে চারজন জিন মারা গিয়াছে। আরেক বুজুর্গের ঘটনা বর্ণিত হইয়াছে যে তিনি তেলাওয়াত করিতে করিতে যখন ওয়ারুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হাক্ক আয়াতে পৌঁছিলেন, তখন তিনি এক চিৎকার দিলেন এবং ছটফট করিতে করিতে মারা গেলেন। এই ধরনের আরও বহু ঘটনা বর্ণিত হইয়াছে। সুবহানাল্লাহ। হযরত ফুজাইল রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি বলেন, আল্লাহর ভয় সকল প্রকার কল্যাণের দিকে পথ প্রদর্শন করে। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি এর নাম সকলে জানেন। তিনি বলেন, যখন আমি আল্লাহকে ভয় করিয়াছি তখনই আর বদলতে আমার সামনে হেকমত ও উপদেশের এমন দরজা খুলিয়াছে যা ইতিপূর্বে আর কখনো খুলে নাই। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আপন বান্দার উপর দুইটি ভয় একত্র করি না এবং দুইটি নির্ভয় দান করি না। যদি দুনিয়াতে আমার ব্যাপারে নির্ভীক থাকে তবে কিয়ামতের দিন ভয় প্রদর্শন করি, আর যদি দুনিয়াতে ভয় করিতে থাকে তবে আখিরাতে নির্ভয় দান করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে প্রত্যেক বস্তু তাহাকে ভয় করে, আর যে আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ভয় করে তাহাকে প্রত্যেক জিনিস ভয় দেখায়। ইয়াহিয়া ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ গরিবীকে যে পরিমাণ ভয় করে, যদি জাহান্নাম সম্পর্কে সে পরিমাণ ভয় করিত তবে সে সোজা জান্নাতে চলিয়া যাইত। আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সব অন্তর হইতে আল্লাহর ভয় চলিয়া যায়, যে অন্তর হইতে আল্লাহর ভয় চলিয়া যায় সে অন্তর বরবাদ হইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু হইতে আল্লাহর ভয়ে সামান্য পানিও বাইর হয়, চাই উহা মাছির মাথা পরিমাণ হোক বা না কেন, এবং উহা চেহারার উপর গড়িয়া পড়ে, আল্লাহ তাআলা ওই চেহারাকে আগুনের জন্য হারাম করিয়া দেন। নবীজি বলেছেন, যদি কারো চোখ থেকে জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে সামান্য পরিমাণ পানি পড়ে চোখ থেকে, চাই উহা মাছির মাথার সমানই হোক না কেন, তার চেহারায় গড়িয়া পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহর ভয়ে যখন মুসলমানের অন্তর কাঁপে, তার গুনাহ এমনভাবে ঝরিয়া পড়ে, যেমন গাছের পাতা ঝরিয়া পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর এক এরশাদ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে, তাহার পক্ষে জাহান্নামে যাওয়া এমন অসম্ভব, যেমন দুধ দোহনের পর পুনরায় স্তনে ফিরাইয়া দেওয়া সম্ভব অসম্ভব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর ভয়ের কথা হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু নামক একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট জিজ্ঞাসা করেন, নাজাত এবং মুক্তির পথ কি? তিনি বলিলেন, নিজের জবান সামলাইয়া রাখো, ঘরে বসিয়া থাকো এবং আপন গুনাহের জন্য কাঁদিতে থাকো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জিজ্ঞাসা করলেন, আপনার উম্মতের মধ্যে এমন কোন লোক আছে কি যে বিনা হিসাবে জান্নাত প্রবেশ করিবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বলেন, হ্যাঁ, যে ব্যক্তি নিজের গুনাহের কথা স্মরণ করিয়া ক্রন্দন করিতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটি ফোঁটা সর্বাধিক পছন্দনীয়, একটি হইল অশ্রুর ফোঁটা যা আল্লাহর ভয়ে বাইর হয়, অপরটি রক্তের ফোঁটা যা আল্লাহর পথে ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ভয়ভীতি অর্জন করার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ কবুল করেন, বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।